নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজ kundri আলুর পোস্ত সর্ষে দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা দারুণ খেতে, একবার করে দেখবেন। গরম ভাতে তো দারুণ লাগে। তার জন্য আমি এখানে একদম কচি কচি kundri নিয়েছি অনেকগুলো, আপনাদের যেমন লাগবে সেই অনুযায়ী নেবেন।
রাস্তায় যখনই এরকম রোদ।
তারপরে এটাকে সরু সরু করে কেটে নিয়েছি আর একটা একটা আলুকে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর জন্য লাগবে তিন চামচ পোস্ত দানা আর সর্ষের দানা সমান পরিমাণে। এটাকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি তিন থেকে চার চামচ। তেলটা হয়ে গেলে এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা দু তিন মিনিট ভাজার পর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে দুটো পেঁয়াজও দিতে পারেন। তারপর পেঁয়াজটাকে একটু ভাজবো, খুব লাল করে ভাজবো না। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো পেঁয়াজগুলোর সাথেও ভাজা হয়ে যাবে। আলুগুলোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আলুগুলো পেঁয়াজগুলোর সাথে ভেজে নিচ্ছি। আলুগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কুন্দলিগুলোকে দিয়ে দেব। কুন্দলিগুলোকে চেষ্টা করবেন একদম কচি কচি নেওয়ার, তাহলে খেতে দারুণ হয়। কুন্দলিকে দিয়ে মিনিট দুই তিন ভেজে নেবো একদম মিডিয়াম ফ্লেমে। একটু ভাজা হয়ে গেছে। এবার আরেকটু নরম করার জন্য ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেবো, মানে ভেজে নেব। দেখুন দু তিন দু তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন হয়ে গেছে, ভালো ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো হলুদ দিলাম। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পর এবার আমি যে পোস্তটা বেটে রেখেছি সেই পোস্ত বাটাটা দিয়ে দেবো। প্রথমে পোস্ত বাটা দেবো, প্রথমে সবটা দেবো না, হাফ দেবো, দিয়ে কষিয়ে নেব। পোস্ত কষাতে বেশি সময় লাগে না। এবার যে সর্ষে বাটনাটা আছে সেই বাটনাটা আমি জল দিয়ে ছেঁকে নিয়েছি, সেই সর্ষে বাটনাটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব। এবার বাকি পোস্তটা এবার জলে গুলে দিয়ে দেব।
আর একটু জল দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এমনি ভাজতে ভাজতে আলু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচ একদম লো ফ্লেমে রেখে দেবো, তাহলে এটা হয়ে যাবে। আর এটা দারুণ লাগে, একবার করে দেখবেন। গরম ভাতে তো কথাই নেই, রুটির সাথেও খেতে পারবেন, লুচির সাথেও খেতে পারবেন। দেখুন ঢাকাটা খুলে নিলাম, হয়ে গেছে। এবার সরিষার তেল দেব দুই থেকে তিন চামচ। আর এটা কিন্তু মাখো মাখো হবে, ঝোলটা থাকবে না। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে করে দেখবেন, দারুণ লাগবে। এবার কাঁচা তেল দিয়ে দিলাম সরিষা, দিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাতে পরিবেশন করুন, রুটির সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।